হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Study For Job YouTube চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন চাকরির নোটিফিকেশনের পাশাপাশি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরির বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের কিন্তু প্রিপারেশন নিতে পারবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে, কেননা যখনই নতুন ইনফরমেশন আসবে সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ইনফরমেশনটি চলে যাবে। তো আজকের নোটিফিকেশনের মধ্যে তোমাদের খুব ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে এবং এই ভ্যাকেন্সির মধ্যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে, তাছাড়া কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের কোয়ালিফিকেশন, এজ সব কিছু নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তাহলে তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু কোনো স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখো, আজকের যে নোটিফিকেশন রয়েছে তার মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন, ঠিক আছে, এখানে কিন্তু বলা হয়েছে যে ভারতীয় রেলওয়ে, ঠিক আছে, তোমাদের এখানে রেলওয়ে থেকে নতুন ভ্যাকেন্সিটি বের হয়েছে। তো এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব কিন্তু, তো সেন্ট্রাল গভর্নমেন্টের জবের মধ্যে তোমরা যদি করতে চাও বা সেন্ট্রাল গভর্নমেন্টের জবের জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখো। তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে ভারতীয় রেলওয়ে থেকে নতুন একটি ভ্যাকেন্সি চলে এসেছে। এখন দেখতে পাচ্ছ এখানে notification number two thousand twenty five এবং টোয়েন্টি সিক্স, এখানে ডেট কিন্তু প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ বারো সাত দুই হাজার পঁচিশের তারিখ ঠিক কিন্তু এই নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট, তার মধ্যে তোমাদের বারো সাত দুই হাজার পঁচিশ থেকে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট কিন্তু ওপেন করে দিয়ে দেওয়া দেওয়া হয়েছে। তাছাড়া এখানে তোমাদের অনলাইন ডেট ক্লোজিং ডেট হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ এগারো আট দুই হাজার পঁচিশ। তাছাড়া এখানে অনলাইন মোডে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এখান থেকে ওয়েবসাইট দেওয়া যায়, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো তোমরা ক্লিয়ার হয়ে গেছো যেটা বারো সাত দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে এবং এগারো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তোমরা এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে যদি কোনো ডাউট হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা আমাকে বলতে পারো, সেখানে আমি তোমাদের অবশ্যই হেল্প করব। তো দেখো, তোমাদের তো বলেই দিচ্ছি অ্যাপ্লাই ডেট কবে। তাছাড়া তোমাদের যে ভ্যাকেন্সি, তোমাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে দেখতে পাচ্ছ, এখানে পোস্টের নামও কিন্তু দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। তার মধ্যে এখানে বলা হয়েছে ফ্রেশার, এখানে কিন্তু তোমরা ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যে আইটিআই, ঠিক আছে, এখানে তোমাদের দুইটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, দুই রকমের ভ্যাকেন্সি রয়েছে। কি কি রয়েছে, প্রথম দেখতে পাচ্ছ যে কার্পেন্টার একটি পোস্ট রয়েছে, তারপর ইলেকট্রিশিয়ান, তারপর ফিটার, তারপর দেখছো মেশিনিস্ট, তারপর পেন্টার, ওয়েল্ডার, এই যে তোমাদের এখানে ছয়টি পোস্ট রয়েছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনশো বিশটি। তার মধ্যে কি কি রয়েছে, চল্লিশটি রয়েছে কার্পেন্টারে, তারপর ইলেকট্রিশিয়ানে রয়েছে চল্লিশটি, আশিটি রয়েছে ফিটারে, চল্লিশটি রয়েছে মেশিনিস্টের মধ্যে এবং পেন্টারের মধ্যে চল্লিশটি এবং আশিটি রয়েছে ওয়েল্ডারের মধ্যে। এভাবে টোটাল তিনশো বিশটি ভ্যাকেন্সি তোমাদের রয়েছে, যেটা হচ্ছে ফ্রেশারের ক্ষেত্রে, ঠিক আছে, যাদের কোনো আইটিআই নেই, ঠিক আছে।
এখানেই ক্যাটাগরি ওয়াইজ তো তোমরা এটা দেখে নিও, তোমরা ক্যাটাগরি ওয়াইজ তো বুঝে গেছো কীভাবে ক্যাটাগরি ওয়াইজ আলাদা করে দেওয়া হয়েছে। এবং এক্সপিরিয়েন্স যাদের তোমরা এখানে আইটিআই জানা আছে তো তারা কীভাবে করবে, তাদের জন্য কিন্তু ছয়শো সত্তরটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ টোটাল রয়েছে পঞ্চাশটি, যেটা হচ্ছে কার্পেন্টারের জন্য, এবং ইলেকট্রিশিয়ানের জন্য রয়েছে একশো ষাটটি এবং একশো আশিটি রয়েছে তোমাদের ফিটারের জন্য, এবং মেশিনিস্টের জন্য রয়েছে পঞ্চাশটি এবং পঞ্চাশটি রয়েছে পেন্টারের জন্য এবং ওয়েল্ডারের জন্য রয়েছে একশো আশিটি। তো এইভাবে তোমাদের কিন্তু ভাগ করে দিয়েছে তোমাদের ভ্যাকেন্সি। তাহলে তোমাদের ছয়শো সত্তরটি ভ্যাকেন্সি প্লাস কিন্তু তিনশো বিশটি ভ্যাকেন্সি, তাহলে তোমাদের কতটি ভ্যাকেন্সি হয়ে গেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক হাজার নব্বইটি এখানে কিন্তু ভ্যাকেন্সি হতে যাচ্ছে। তাছাড়া তোমাদের এখানে দেখতে পাচ্ছ, তাছাড়া কি বলেছি এক্সপিরিয়েন্সের সঙ্গে তো আমি বলেই দিয়েছি। তাছাড়া এক হাজার নব্বই আর তার সাথে দেখতে পাচ্ছ এখানে দশটি ভ্যাকেন্সিও রয়েছে টোটাল, যেগুলি এখানে এমএলটি এবং এমএলটি প্যাথোলজি রেডিওগ্রাফির জন্য। তাছাড়া তোমাদের এখানে কোয়ালিফিকেশন কী রয়েছে অবশ্যই তোমরা সেটা জেনে নাও। কোয়ালিফিকেশন এখানে দেখতে পাচ্ছ candidate higher qualification than tenth matric, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে candidate with higher qualification than tenth, যেটা হচ্ছে মাধ্যমিক পাস, ঠিক আছে, দেওয়া হচ্ছে degree, diploma, engineer degree and course complete appreciate are not eligible to apply. দেখো ঠিক কী বলা হয়েছে, ঠিক আছে, কোয়ালিফিকেশন টুয়েলভ, ঠিক আছে, কোয়ালিফিকেশনে কী বলেছে টুয়েলভ। তাছাড়া তোমাদের যে কোথায় গিয়ে অ্যাপ্লাই করবে তার জন্য এখানে তোমাদের ক্যান্ডিডেটের যে হেল্প ডেস্ক দেওয়া হয়েছে, এখানে দেখতে ওয়েবসাইট একটি দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো তোমাদের যে এখানে এলিজিবিলিটি কন্ডিশন কী দেওয়া হয়েছে, তোমাদের এখানে দেওয়া হয়েছে age, age of the candidate will be range, এখানে বলেছে এগারো আট দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের যে এজ লিমিট, এক নাম্বারে দেখতে বলেছে I T I candidate should have complete fifteen year, যারা আইটিআই করেছে তারা কিন্তু পনেরো বছর কিন্তু কি করতে হবে, হতে হবে, ঠিক আছে। Age and should have not be চব্বিশ বছর। বলা হয়েছে যারা আইটিআই আছে তারা কিন্তু পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং বলা হয়েছে দুই নম্বর not I T I candidate should have fifteen year and age limit বাইশ বছর, ঠিক আছে। যারা আইটিআই নেই, যাদের আইটিআই করেনি তারা কিন্তু পনেরো থেকে কত বছর, বাইশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে পারবে এবং যাদের আইটিআই আছে তারা পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তিন নম্বরে বলা হয়েছে যে আপার এজ লিমিট রিল্যাক্সেশনের মধ্যে এখানে দেখতে পাচ্ছ যে পাঁচ বছর রিল্যাক্সেশন দেওয়া হয়েছে যারা এসসি এসটি রয়েছে এবং যারা ওবিসি রয়েছে তাদেরকে তিন বছরের কিন্তু এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হবে, ঠিক আছে। তারপর চার নম্বরে পিডাব্লিউডির জন্য আলাদা দশ বছর রিল্যাক্সেশন দেওয়া আছে। এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেট যারা এসসি এসটি আছে ও his R certificate, এখানে দেখতে বাকি ইনফরমেশনগুলি তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে, ঠিক আছে। সম্পূর্ণটা যদি বলতে চাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে যে minimum education qualification training period, ঠিক আছে। তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যেটা ফিটার, ইলেকট্রিশিয়ান এবং মেশিনিস্টের মধ্যে তোমাদের কি হতে হবে, Should have pass tenth, ঠিক আছে, তোমাদের টেন্থ পাস করা হবে with minimum fifteen percent mark, fifty percent mark, ঠিক আছে, পনেরো পঞ্চাশ পার্সেন্ট মার্ক কিন্তু তোমাদের হতে হবে with science and math under twelve system or equivalent pass, ঠিক আছে। তোমরা যারা টেন্থে কিন্তু তোমাদের কী হতে পঞ্চাশ পার্সেন্ট মার্ক থাকতে হবে এবং সায়েন্স নিয়ে তোমাদের কী করা থাকতে হবে, টুয়েলভ করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া পিরিয়ডিক ট্রেনিংয়ের মধ্যে এক বছরের কিন্তু এখানে পিরিয়ডিক ট্রেনিংয়ের সময় দেওয়া হয়েছে। দুই নম্বরে কার্পেন্টার, পেন্টার, তারপর ওয়েল্ডারের মধ্যে কিন্তু টেন্থের ক্ষেত্রে পনেরো বছর পনেরো সরি পঞ্চাশ পার্সেন্ট তোমাদের মার্ক লাগবে এবং টুয়েলভের ক্ষেত্রে এখানেও কিন্তু যেটা হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ কার্পেন্টার, পেন্টার এবং ওয়েল্ডারের ক্ষেত্রে কোনো সায়েন্স স্ট্রিম লাগবে না, ঠিক আছে। তো এখানে এক বছরের ডিউরেশন যেটা হচ্ছে ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে এবং প্রোগ্রামিং অ্যান্ড সিস্টেম অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ বলা হয়েছে, তার ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট মার্ক লাগবে টেন্থের ক্ষেত্রে। তাছাড়া বাকি ইনফরমেশনগুলি তোমরা এখানে দেখে নিও, ঠিক আছে। তো দেখো ফ্রেশারের ক্ষেত্রে কোয়ালিফিকেশন কী দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এটা এটা কিন্তু উপরটা গেছে, এটা এক্সপিরিয়েন্স ক্ষেত্রে যাদের আইটিআই আছে, ঠিক আছে, এবং নিচে হচ্ছে ফ্রেশার। ফ্রেশারের ক্ষেত্রে এক্সাম্পল দেখো ফিটার, ইলেকট্রিশিয়ান এবং মেশিনিস্টের মধ্যে এখানে টেন্থ পাস থাকতে হবে এবং পঞ্চাশ পার্সেন্ট মার্ক থাকতে হবে টেন্থে এবং টুয়েলভের ক্ষেত্রে কিন্তু সায়েন্স এবং ম্যাথ কিন্তু তোমাদের করা থাকতে হবে, দুই বছর পিরিয়ডিক অফ ট্রেনিং থাকবে। তো উপরটা ফ্রেশার উপরটা গেল তোমার আইটিআই উইথ আইটিআই এবং নিচে হলো আইটিআই ছাড়া যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে। তো আশা করি তোমরা কোয়ালিফিকেশনটা বুঝে গেছো। তারপর দেখো স্টাইপেন্ড, তোমাদের কিন্তু যখন যে স্টাইপেন্ড যে দেওয়া হয়েছে, ঠিক আছে, স্টাইপেন্ডের কথা বলা হয়েছে যে যেটা যে যে ট্রেনিং টাইম, ট্রেনিং টাইমের মধ্যে যে রেট অফ স্টাইপেন্ড ফ্রেশারের ক্ষেত্রে প্রথম দুটি দেখতে পাচ্ছ ফ্রেশার যারা school pass out class tenth এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রে যারা ক্লাস টেন্থের মধ্যে ফ্রেশার রয়েছে তারা কিন্তু ছয় হাজার টাকা মান্থলি স্যালারি পেয়ে যাবে এবং যারা টুয়েলভে রয়েছে তারা সাত হাজার টাকা মান্থলি স্যালারি পেয়ে যাবে। এবং যারা এক্সপিরিয়েন্স আছে আইটিআইয়ের সাথে তাদের কিন্তু যে সার্টিফিকেট হোল্ডার আছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে সাত হাজার টাকা দেওয়া হবে পার মান্থ। তো আশা করি তোমরা এটা কিন্তু অবশ্যই বুঝে গেছো। তো বলা হয়েছে note during the second year S দেখতে পাচ্ছ training there shall be an increase ten percent in the prescribed minimum stipend, ঠিক আছে। তো তোমাদেরকে টেন পার্সেন্ট কিন্তু এখানে ইনক্রিজ করা হবে। তাছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে প্রসেসিং ফি তোমাদের একশো টাকা দিতে হবে, সার্ভিস অ্যাপ্লাই নন রিফান্ডেবল থাকবে, ঠিক আছে। নো অ্যাপ্লিকেশন ফি, তোমাদের কাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে না, এসসি এসটি পিডাব্লিউডি উইমেন ক্যান্ডিডেটের জন্য কোনো ফি লাগবে না, একশো টাকা ইউআরদের ক্ষেত্রে লাগবে, যেটা কিন্তু রিফান্ডেবল হবে না। তাহলে আশা করি তোমরা ইনফরমেশনটি তোমরা পেয়েছো এবং খুব ভালোভাবে বুঝে গেছো। যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স তোমরা আমাকে জানাতে পারো, সেখানে আমি তোমাদের ডাউট অবশ্যই কিন্তু ক্লিয়ার করবো। তাছাড়া আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব তো করবি, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে।